করো। আমার সোলেমান আলী ভাই ভাই দুনিয়া এবং আখিরাতের যত ভালো আছে আল্লাহ ভালাই দিয়া মালামাল করে দিও, বলেন আমিন। আল্লাহ যাদের মা নাই, আল্লাহ মারা কবরের মধ্যে থেকে দেখতেছে, আমার বড় বেটা গিয়েছে ওয়াজ মাহফিলে, আমার মাজু ছেলেটাও গিয়েছে, আমার ছোট বেটাটাও গিয়েছে। এক কবরবাসী আরেক কবরবাসীকে বলে, ও ভাবি গো, আমার বড় ছেলে মাজু ছেলে গিয়েছে, ওরা আমার জন্য সাদকা করবে, আল্লাহ আমারে মাফ করে দিবে। আর যারা এক টাকাও দেয় না, ফেরেশতারা বলে, ও কিপ্টির ঘরের কিপ্টি, এমন ছেলেরা দুনিয়াতে থইয়া আইছো, তোমার জন্য এক টাকাও সাদকা করলো না। আজি আসা কালি নাই, মরার কথা ভবা নাই, কবরত যে আযাব হব শুনিসানে হুনা নাই। এইবার আমি আপনাদের কাছে ডাক দিব, আল্লাহর এমন মায়ার পিয়ারা বান্দা কে আছেন? বলে হুজুর আগামী বছর আমি বাঁচবো কি বাঁচবো না কোনো গ্যারান্টি নাই। কথা কই না দেই, গ্যারান্টি আছে গো? আপনারা কথা কইতেছেন না, মানে গ্যারান্টি পাইছো? হ্যাঁ, আজি আসা কালি নাই, মোরার কথা ভবা নাই, কবরত যে আযাব হব তুমি জানো না নাই। আগামী বছর এই জায়গার মধ্যে সভা হওয়া লাগে কি লাগে না? ইনশাআল্লাহ। কেরা কেরা হওয়া লাগে না হাত তুলেন দেখে। হওয়া লাগে না, তাহলে বাদ দিন আর ওয়াজ করে কি করবো? হওয়া লাগে তো ইনশাআল্লাহ। এমন একজন নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক, কোরআন প্রেমিক, হাদিস প্রেমিক একজন আল্লাহর পিয়ারা বান্দা আমি চাই। বলে হুজুর আল্লাহ আমার ধনও দিছে, দেওয়ানিও বানাইছে, মানুষে আমারে টেহালা কয়, ঘর বাড়িও সুন্দর করে বানাইছে, বাথরুমের মধ্যে টাইলস লাগাইছে। হুজুর সময় পাইলে আমার ঘরটা দেখিয়া যাইবেন, টাইলসের ঘর বানাইছে, পাঁচশো টাকা বেশি দিল আপনার ঘরে যাইবার সময় নাই। তবে ওয়াদা করলাম, গাড়ির মধ্যে বসে বসে, সফরের মধ্যে বসে বসে আল্লাহ নবী বলছেন, মুসাফিরোं কি দুআ রদ नहीं होती, মুসাফিরের দোয়া আমার আল্লাহ ঘুরাইয়া দেয় না। একজন আল্লাহর মায়ার বান্দা দাঁড়ায়া বলবে, হুজুর আগামী বছরের বড় একটা দামরা গরু ইনশাআল্লাহ আমি দিব। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
জনাব শামসুদ্দিন ভাই সাহেব, শামসুদ্দিন ভাই জিন্দাবাদ, আল্লাহ আমি আশিক এলাহি গুনাহগারে বলতেছি, আল্লাহ আমার শামসুদ্দিন ভাইয়ে তোমার রহমতের উপরে ভরসা রেখে খাড়া হয়েছে।
জিন্দাবাদ।
আল্লাহ আগামী বৎসরের সবার বড় একটা দামরা গরু দান করবে। আল্লাহ আমার ভাইয়ের হায়াত বাড়াইয়া দাও, নেক আমলের মধ্যে বরকত দাও, মা বাবারে মাফ করে দাও, দুনিয়া আখিরাতের তামাম বালাই দিয়া মালামাল করে দাও। দুই নম্বরে আল্লাহর পেয়ারা কোন আল্লাহর বান্দা আছেন গো? এটা আয়া পড়ছে নাকি? মাশাআল্লাহ, গরু না ছাগল? মাশাআল্লাহ, নারে।